ফিলিপীয় পুস্তকটি অধ্যয়নে স্বাগতম। আজ আমরা এই চিঠিতে পৌলের মূল বিষয়বস্তু বিবেচনা করব, যারা খ্রীষ্টে আছে তাদের মানসিকতা। ফিলিপীয়দের কাছে পৌলের চিঠিটি খ্রীষ্টে বেঁচে থাকার অর্থ কী তার ব্যবহারিক উদাহরণে পূর্ণ। প্রবাদ আছে, শিষ্যত্ব গঠনের চেয়ে শিষ্য ধরা সহজ, যার অর্থ কেবলমাত্র নিগূঢ় ধারণাগুলোর অনুসরণ করার বিপরীতে কাউকে অনুকরণ করার জন্য শিষ্যদের পক্ষে সহায়ক। এই কারণে আমাদেরকে বোঝানোর জন্য পৌল চারজন ভিন্ন ভিন্ন ব্যক্তির দৃষ্টান্ত ব্যবহার করেছেন আমরা কিভাবে খ্রীষ্টে জীবনযাপন করতে পারি। এই ব্যক্তিরা হলেন যিশু, পৌল নিজে, তিমথি এবং ইপাফ্রোদিত। যদিও তিনি এইটি করার আগে খ্রীষ্টে জীবনযাপনকারী কোনো এক ব্যক্তির সাধারণ চরিত্র সম্পর্কে লিখেছেন। ফিলিপীয় 2 অধ্যায় 1 থেকে 4 পদ পড়ি। অতএব খ্রীষ্টে যদি কোনো আশ্বাস, যদি প্রেমের কোনো সান্ত্বনা, যদি আত্মার কোনো সহভাগিতা, যদি কোনো স্নেহ ও করুণা থাকে, তবে তোমরা আমার আনন্দ পূর্ণ করো। একই বিষয় ভাবো এবং এক প্রেমের প্রেমী, এক প্রাণ, এক ভাব বিশিষ্ট হও। প্রতিযোগিতার কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না, বরং নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো এবং প্রত্যেকজন আপনার বিষয়ে নয়, কিন্তু পরের বিষয়ে লক্ষ্য রাখো। এখানে পৌল ফিলিপীয়দের বলেন যে খ্রীষ্টে জীবনযাপন করার জন্য আদর্শ হল ইচ্ছাকৃতভাবে বিনতি মনের হতে চেষ্টা করা, নম্রতা, প্রেমপূর্ণ, বিবেকবান, সমমনা এবং ঐক্যবদ্ধ হতে চেষ্টা করা। পৌলের প্রথম বিষয় হল বিনতি মনের বা নম্র হওয়া। পৌল নম্রতাকে সংজ্ঞায়িত করেছেন নিজের থেকে অন্যকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করাকে। আপনি যখন একটি ঘরে প্রবেশ করেন এবং আপনার চারপাশে সমস্ত লোকদের দিকে যখন আপনি তাকান, আপনি কি তখন তাদের নিজের থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন? পৌল এখানে বলেছেন যে যদি আপনি সত্যিকারের নম্র হন, তাহলে আপনি সত্যি সত্যি ওই ঘরের মধ্যে প্রত্যেককেই আপনার নিজের থেকে গুরুত্বপূর্ণ ভাববেন। এখন মনে রাখবেন যে এটি লজ্জা বা আত্মবিদ্বেষ থেকে আলাদা। পৌল এখানে যে বিষয়ে কথা বলছেন তা হলো ঈশ্বরীয় নম্রতা, নিজেকে সকলের কাছে ঈশ্বরের দাস হিসেবে দেখার একটি উপায়। এখন আপনি যদি প্রেমময় বা সহানুভূতিশীল হন, তাহলে আপনি অন্যদেরকে নিজের থেকে গুরুত্বপূর্ণ দেখতে এই প্রথম পদক্ষেপটিতেই থেমে যাবেন না, আপনি আরও কিছুটা এগিয়ে যাবেন। আমরা অনেকেই মথি 7 অধ্যায় 12 পদে তথাকথিত সোনালী নিয়মের সাথে পরিচিত আছি। অতএব সর্ববিষয়ে তোমরা যাহা যাহা ইচ্ছা করো যে লোকে তোমাদের প্রতি করে, তোমরাও তাহাদের প্রতি সেইরূপ করিও। পৌল মূলত এই সোনালী নিয়মকে আরও গভীরে নিয়ে গেছেন। তিনি মূলত বলেছেন, তোমাদের কারোরই কেবল নিজের স্বার্থের কথা ভাবা উচিত নয়, বরং অন্যের দৃষ্টিকোণ থেকে জিনিসগুলো দেখে শেখা উচিত।
আমাদের সকলের নিজস্ব চাহিদা আছে, আমাদের সকলেরই নিজস্ব চাপ এবং সমস্যা আছে। প্রশ্ন হলো, আপনি কি প্রথমেই আপনার নিজের চাপ এবং সমস্যার কথা ভাবছেন, অথবা আপনি কি প্রথমেই অন্য ব্যক্তির চাপ এবং সমস্যার কথা ভাবছেন? পৌল ব্যাখ্যা করেছেন যে এই দুটি আদর্শই একসাথে কাজ করে। আপনি যদি নম্র হন তবে আপনি অন্য লোকদেরকে আপনার নিজের চেয়ে ভালো বলে মনে করেন। আপনি যদি বিবেকবান হন তবে আপনি নিজের সম্পর্কে যতটা চিন্তা করেন তার চেয়ে অন্যের মঙ্গল সম্পর্কে আপনি বেশি উদ্বিগ্ন হবেন। এখন আমাদেরও সমমনা হওয়া উচিত। সমমনা হওয়ার চাবিকাঠি হল নম্রতা এবং বিবেকবান হওয়ার প্রতিশ্রুতির চারপাশে ঐক্যবদ্ধ হওয়া। পৌল বলেছেন যে এই সমস্ত বৈশিষ্ট্যগুলোর একে অপরের সাথে জড়িত, অর্থাৎ সমমনা হওয়ার জন্য আমাদের প্রথমে নম্র এবং বিবেচনাশীল হতে হবে। এই বৈশিষ্ট্যগুলো আমাদের জীবনের সমস্ত দিক, এমনকি অগোছালো দিকগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে সহায়তা করে। বাস্তবতা হলো খ্রিস্টের শিষ্যদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। ফিলিপীয় 4 অধ্যায় 2 পদে পৌল লিখেছেন, আমি ইবদিয়াকে বিনতি করিয়া ও সুন্তক্ষীকে বিনতি করিয়া বলিতেছি, তোমরা প্রভুতে একই বিষয় ভাবো। স্পষ্টতই এই দুই মহিলার মধ্যে দ্বন্দ্ব ছিল। পৌল আমাদের বলেন যে বেশিরভাগ দ্বন্দ্বের কারণ হল অন্তত একজন জড়িত ব্যক্তির হৃদয়ের অহংকার বা স্বার্থপরতা। এই বিরোধগুলি সমাধান করার জন্য প্রতিটি খ্রিস্টিয়ানকে নম্রমনা, প্রেমময় এবং তারপরে সমমনা হওয়ার জন্য কাজ করা উচিত। যেমন পৌল বলেছেন রোমীয় 12 অধ্যায় 18 পদে, যদি সাধ্য হয় তোমাদের যতদূর হাত থাকে মনুষ্য মাত্রের সহিত শান্তিতে থাকো। দেখুন কিভাবে এই সমস্ত বৈশিষ্ট্য একসাথে কাজ করছে। এই সত্যগুলো উপস্থাপন করার পরে পৌল আমাদের অনুসরণ করার জন্য উদাহরণ দিয়ে তার বক্তব্যকে শক্তিশালী করতে শুরু করেন। তিনি খ্রিস্টের নিজের উদাহরণ দিয়ে শুরু করেন। ফিলিপীয় 2 অধ্যায় 5 থেকে 9 পদে পৌল লিখেছেন, খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদের মধ্যেও হোক। ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতে তিনি ঈশ্বরের সহিত সমান থাকা ধরিয়া লইবার বিষয় জ্ঞান করিলেন না, কিন্তু আপনাকে শূন্য করিলেন, দাসের রূপ ধারণ করিলেন, মনুষ্যদের সাদৃশ্যে জন্মিলেন এবং আকারে প্রকারে মনুষ্যবৎ প্রত্যক্ষ হইয়া আপনাকে অবনত করিলেন, মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন। এই কারণে ঈশ্বর তাহাকে উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। যিশু তার শিষ্যদের মথি 23 অধ্যায় 12 পদে এই শিক্ষা দেন যে উচ্চতর হতে হলে নিজেকে নম্র করতে হবে। এখন পৌল ইঙ্গিত করছেন যে যিশু পৃথিবীতে এসে ক্রুশে মারা যাওয়ার মাধ্যমে তার নিজের কথাগুলোকে বাঁচিয়ে রেখেছেন। যদিও প্রভু যিশু ঈশ্বরের সমান ছিলেন, কিন্তু তিনি স্বর্গ থেকে এই পৃথিবীতে নেমে আসলেন। তার মহান নম্রতায় তিনি মানুষ হলেন।
কিন্তু তিনি এখানেই থামেন নাই। তিনি কোনো ক্ষমতা বা প্রভাবের কোনো অবস্থান নেন নাই। তিনি সকলের সেবক হয়েছেন এবং তারপরে তিনি আমাদের পাপের জন্য একজন অপরাধীর মতো মৃত্যুবরণকে বেছে নেন। কেবল তখনই তার নম্র কর্মের কারণে পিতা ঈশ্বর তাকে উচ্চে পদান্বিত করেন। ফিলিপীয় 2 অধ্যায় 9 থেকে 11 পদে আমরা শিখি যে ঈশ্বর তাকে একটি নাম দিয়েছেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, যেন যিশুর নামে স্বর্গ মর্ত্য পাতাল নিবাসীদের সমুদয় যেন পাতিত হয় এবং সমুদয় জিহ্বা যেন স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু, এই রূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। পৌলের মতে খ্রিস্ট যেমন নিজেকে নম্র হতে বেছে নিয়েছেন, আমাদেরও তা করা উচিত। আমাদের উচিত অন্যকে নিজের চেয়ে গুরুত্বপূর্ণ মনে করা। তারা কিভাবে আমাদের সেবা করতে পারে তা খুঁজে বের করার চেষ্টা করার পরিবর্তে আমাদের উচিত কিভাবে অন্যদের ভালোভাবে সেবা করতে পারি সেদিকে নজর দেওয়া। এবং আমাদের কাছে যিশুকে অনুসরণ করার চেয়ে ভালো দৃষ্টান্ত আর কিছু নাই। খ্রিস্টের দৃষ্টান্ত দেওয়ার পরে পৌল তার নিজের জীবনের আদর্শ সম্পর্কে কথা বলেন। পৌল তিনি যা প্রচার করেন তা অনুশীলন করতেন। তিনি ফিলিপীয় 2 অধ্যায় 17 পদে লিখেছেন, কিন্তু তোমাদের বিশ্বাসের যজ্ঞে ও সেবায় যদি আমি পেয় নৈবেদ্যরূপে সেচিত হই, তথাপি আনন্দ করিতেছি আর তোমাদের সকলের সঙ্গে আনন্দ করিতেছি। পৌল পুরাতন নিয়মের অনুশীলনের কথা উল্লেখ করেছেন, যেখানে একজন যাজক বেদিতে দ্রাক্ষারস বা আরও শক্তিশালী কিছু ঢেলে দিতেন, প্রতীকীভাবে ঈশ্বরকে দিতেন। পৌল খ্রিস্টের সেবা ব্যয় করেন। তিনি অন্যদের সেবা করার জন্য নিজেকে ঈশ্বরের কাছে ঢেলে দেন। এরপর পৌল তিমথির দৃষ্টান্ত নিয়ে আলোচনা করেছেন। ফিলিপীয় 2 অধ্যায় 20 পদে তার সম্পর্কে বলেছেন, কারণ আমার কাছে এমন সমপ্রাণ কেহই নাই যে প্রকৃত রূপে তোমাদের বিষয় চিন্তা করিবে। পৌল জানিতেন যে তিনি ফিলিপ্পীয় খ্রিস্টানদের তিমথির কাছে অর্পণ করতে পারেন, কারণ তিমথি অন্যদের জন্য সত্যিকারে যত্ন নিতে পারেন। তিনি জানতেন যে নম্রতা এবং উদ্বেগের কারণে তিনি নিজের যত্ন নেওয়ার চেয়ে ফিলিপ্পীয়দের আরও ভালো যত্ন নেবেন। তিনি 21 থেকে 23 পদে বলেছেন, তোমরা জানো কিভাবে তিমথিও তার যোগ্যতা প্রমাণ করেছে, পিতার সহিত সন্তান যেমন আমার সহিত ইনি তেমনি সুসমাচারের নিমিত্ত দাস্যকর্ম করিয়াছেন। আমি আশা করি যত শীঘ্র সম্ভব তাকে তোমাদের কাছে পাঠাইয়া দিব। পৌল জানতেন যে তিনি তিমথির উপরে নির্ভর করতে পারেন, তিনি তাকে কাজ অর্পণ করতে পারেন এবং জানতেন যে এটি ভালোভাবে করবে, কারণ তিমথি প্রমাণ করেছে যে তিনি নম্র এবং প্রেমময়। প্রত্যেকে যদি অন্য খ্রিস্টানদের প্রতি তিমথির মতো চিন্তা করে এবং আচরণ করে, তবে প্রতিটি মণ্ডলীতে ঐক্য থাকবে। আমাদের সকলেরই আমাদের মণ্ডলীতে তিমথির মতো লোক থাকার প্রত্যাশা করা উচিত। আমরা নিঃস্বার্থভাবে পরিচর্যার কাজ চালাতে বিশ্বাস করতে পারি। পৌল এবং তিমথি খ্রিস্টে তাদের মানসিকতার উপরে এমন দৃঢ় বন্ধন ছিল যে পৌল আসলে তিমথিকে আমার পুত্র বলে ডেকেছেন। পৌলের কাছে তিমথির সাথে কাজ করা ছিল একজন পিতা ও পুত্রের মতো, যা একত্রিত হৃদয় ও মনে ঈশ্বরের রাজ্যের জন্য একসাথে কাজ করেছে।
অবশেষে ফিলিপীয়দের পত্রের শেষে পৌল আমাদের ইপাফ্রোদিতের দৃষ্টান্ত দেন, যিনি একজন বিশ্বাসী, যিনি ফিলিপীয়দের আর্থিক উপহার পৌলকে কারাগারে দেওয়ার জন্য নিয়ে আসেন। ফিলিপীয় 2 অধ্যায় 25 পদে পৌল বলেন, ইপাফ্রোদিত আমার ভ্রাতা, সহকর্মী ও সহসেনা বলে উল্লেখ করেন। পৌল ইপাফ্রোদিতকে আমার ভ্রাতা বলে ডাকেন কারণ তারা উভয়ই যিশুর শিষ্য ছিলেন। পৌল তাকে একজন সহকর্মী বলে ডাকেন কারণ তারা সমমনা ছিলেন, তাদের একই মনোভাব ছিল এবং ঈশ্বরের রাজ্যের জন্য একই উদ্বেগ প্রচার করেছেন। পৌল তাকে একজন সহযোদ্ধা বলে ডাকেন কারণ তারা উভয়ের স্বেচ্ছায় খ্রিস্টের জন্য তাদের জীবনের ঝুঁকি নিয়েছিলেন। পৌল ফিলিপীয় 2 অধ্যায় 29 থেকে 30 পদে এই চিত্রটি যোগ করেছেন। বলেছেন, ফিলিপীয়দের উচিত তোমরা তাহাকে প্রভুতে সম্পূর্ণ আনন্দ সহকারে গ্রহণ করিও এবং এই প্রকারে লোকদিগকে সমাদর করিও, কেননা খ্রিস্টের কার্যের নিমিত্ত তিনি মৃত্যুমুখে উপস্থিত হইয়াছিলেন, ফলত আমার সেবায় তোমাদের ত্রুটি পূরণার্থে প্রাণপণ করিয়াছিলেন। পৌল উল্লেখ করেছেন যে ইপফ্রোদিত আপনাদের সকলের জন্য আকুল ছিলেন এবং আপনি শুনছিলেন যে তিনি অসুস্থ ছিলেন বলে তিনি কষ্ট পেয়েছিলেন। তাই এমনকি তার নিজের অসুস্থতার মধ্যেও ইপফ্রোদিত তার বন্ধুদের সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন। পৌল পরে তাকে একজন বার্তাবাহক এবং একজন পরিচর্যাকারী বলেছেন। তার জীবন সত্যি খ্রিস্টের মধ্যে বসবাস করার অর্থে একটি মহান নমুনা। খ্রিস্টের জন্য আবেগপূর্ণভাবে জীবনযাপনকারী ব্যক্তিদের 2 অধ্যায়ের এই দৃষ্টান্তগুলো শুধুমাত্র ফিলিপীয়দের জন্য নয়, সমস্ত বিশ্বাসীদের জন্য একটি উৎসাহ। আমাদেরও নম্র, অন্যদের প্রতি আমাদের ভালোবাসার নিঃস্বার্থ এবং খ্রিস্টের প্রতি আমাদের ভক্তিতে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা উচিত। এখন 3 অধ্যায়ে পৌল অনুসরণ করার জন্য একটি দৃষ্টান্ত হিসাবে নিজের সম্পর্কে বলেছেন। তিনি ফিলিপীয় খ্রিস্টানদের সাথে তার নতুন জন্মের অভিজ্ঞতা শেয়ার করেন। পৌল 4 পদে বলেছেন, যদি কারো মাংসে গৌরব করার অধিকার থাকে তবে তা আমি করি। তারপরে তিনি সেই সমস্ত জিনিসগুলো তালিকাভুক্ত করেন যা তিনি একসময় মূল্যবান বলে মনে করতেন। একজন ফরিসি হওয়ার, একজন খাঁটি ইব্রীয় বংশের হওয়ার, বেঞ্জামিন গোত্রের সদস্য হওয়া এবং যিহুদি ব্যবস্থা অনুসারে অত্যন্ত উদ্যোগী হওয়ার বিষয়। খ্রিস্টের সাথে দেখা হওয়ার আগে পৌল এই সমস্ত মহান চিহ্নগুলির জন্য গর্বিত ছিলেন, কিন্তু খ্রিস্টের সাথে দেখা হওয়ার পরে তিনি পরিবর্তিত হয়েছিলেন। তিনি নম্র মনের হয়ে যান এবং আরও মহিমাময় কিছুতে তার পরিচয় খুঁজে পান। ফিলিপীয় 3 অধ্যায় 7 থেকে 8 পদে তিনি বলেছেন, কিন্তু যাহা যাহা আমার লাভ ছিল সেই সমস্ত খ্রিস্টের নিমিত্ত ক্ষতি বলিয়া গণ্য করিলাম, আর বাস্তবিক আমার প্রভু খ্রিস্ট যিশুর জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত আমি সকলই ক্ষতি বলিয়া গণ্য করিতেছি। তাহার নিমিত্ত সমস্ত ক্ষতি সহ্য করিয়াছি এবং তাহা মলবৎ গণ্য করিতেছি, যেন খ্রিস্টকে লাভ করি।
পৌল এখানে একটি আর্থিক প্রসঙ্গ ব্যবহার করেছেন। আপনি যখন অর্থের হিসাব রাখেন তখন আপনার একটি লাভের কলাম থাকে এবং আপনার একটি ক্ষতির কলাম থাকে। তিনি যা কিছু মূল্য দিতেন তা এখন খ্রিস্টের তুলনায় আবর্জনা হিসেবে বিবেচনা হয়। পৌল এখানে একটি আর্থিক রেফারেন্স ব্যবহার করেছেন। আপনি যখন অর্থের রেকর্ড রাখেন তখন আপনার একটি লাভের কলাম থাকে এবং আপনার একটি ক্ষতির কলাম থাকে। তিনি যাহা কিছু মূল্যবান মনে করিতেন তা খ্রিস্টের তুলনায় আবর্জনা হিসেবে বিবেচিত হয়। তারপরে পৌল ব্যাখ্যা করেন যে আমরা আমাদের জীবনের জন্য ঈশ্বরের উদ্দেশ্য বহন করতে এবং তার ইচ্ছা পালন করার জন্য খ্রিস্টে জীবনযাপন করি। অন্য যে সমস্ত জিনিসকে তিনি মূল্যবান মনে করতেন তার থেকে এটিই প্রকৃত পুরস্কার। তিনি 3 অধ্যায় 12 থেকে 14 পদে বলেছেন, আমি যে এখন পাইয়াছি কিংবা এখন সিদ্ধ হইয়াছি তাহা নয়, কিন্তু যাহার নিমিত্ত খ্রিস্ট যীশু কর্তৃক ধৃত হইয়াছি কোন ক্রমে তাহা ধরিবার চেষ্টায় দৌড়াইতেছি। ভাতৃগণ, আমি যে তাহা ধরিয়াছি আপনার বিষয়ে এমন বিচার করি না, কিন্তু একটি কাজ করি, পশ্চাৎ স্থিত বিষয় সকল ভুলিয়া গিয়া সম্মুখস্থ বিষয়ের চেষ্টায় একাগ্র হইয়া লক্ষ্যের অভিমুখে দৌড়াইতে দৌড়াইতে আমি খ্রিস্ট যীশুতে ঈশ্বরের কৃত ঊর্ধ্বদিগস্থ আহ্বানের পণ পাইবার জন্য যত্ন করিতেছি। খ্রিস্টের মধ্যে বসবাসের উদ্দেশ্য হল সেই ব্যক্তি হয়ে ওঠা যা আপনি হতে চান যখন খ্রিস্ট নিজেকে আপনার কাছে প্রকাশ করেন। পৌল যখন এই উদ্দেশ্য পূরণ করেছেন তিনি এগিয়ে চলেছেন। তিনি তার ব্যর্থতা এবং মিথ্যা সাফল্যগুলোকে পেছনে ছেড়ে দেওয়াকে বেছে নিয়েছেন যখন তিনি খ্রিস্ট তাকে যা করতে বলেন তার উপরে মনোনিবেশ করেছেন। সর্বোপরি আমাদের পৌলের মতো জীবনযাপন করার চেষ্টা করা উচিত। যীশু খ্রিস্ট যদি আপনাকে ধরে থাকেন তবে কেন তিনি আপনাকে আঁকড়ে ধরেছেন এবং কেন তিনি আপনার জীবনে এসেছেন তা জেনে আপনি কি আচ্ছন্ন হয়ে পড়েছেন? আপনি কি বিশ্বাস করেন যে এমন কিছু আছে যা তিনি আপনাকে করাতে চান? পৌল আমাদের মনে করিয়ে দেন যে যীশু খ্রিস্ট আপনাকে অনন্তকালের জন্য পরিত্রাণ দেওয়ার জন্য আপনাকে ধরে রাখেননি, যদিও এটি সত্যি একটি বিস্ময়কর বিষয়। খ্রিস্ট আপনার জীবনে এসেছেন কারণ তিনি চান আপনি তার উদ্দেশ্য এবং তার ইচ্ছা পূরণ করবেন যখন আপনি আপনার চারপাশের লোকদের সেবা করবেন। তার যে ভালো কাজ রয়েছে যা তিনি অনেক আগে থেকেই পরিকল্পনা করেছিলেন যাতে আপনি অংশগ্রহণ করেন এবং তিনি চান যেন আপনি সেই কাজগুলোতে অংশ নেন। তার লোকদের জন্য ভালো জিনিস স্টোর করে রেখেছেন, এমনকি স্বর্গে ও আছে। আমরা এখন শেষ করতে চলেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, প্রভু আপনি আমাকে দিয়ে কি করাতে চান? আপনি যদি উদ্দীপ্ত এবং আবেগপ্রবণ হন তাহলে ঈশ্বর বিভিন্ন উপায়ে আপনার কাছে তার উদ্দেশ্য প্রকাশ করবেন এবং তিনি আপনাকে সেই শিষ্যদের মধ্যে আকৃতি দিতে থাকবেন যেমন তিনি আপনাকে হয়ে উঠতে দেখতে চান। প্রার্থনা করুন যে ঈশ্বর আপনার হৃদয়কে নম্র, প্রেমে পূর্ণ এবং বিশ্বাসীদের সহকর্মী সম্প্রদায়ের সাথে সাহসীভাবে হাত মেলাতে সাহায্য করেন।